দেশপ্রেমী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম উপলক্ষে কিন্তু বাজারে দু টাকার কয়েন কিন্তু বাজারে এসেছিল এবং সেই দু টাকার কয়েনের কিন্তু বর্তমানে প্রচুর চাহিদা রয়েছে। এবং কোন সেই দু টাকার কয়েন অর্থাৎ তার মধ্যে কি খাসিয়ত রয়েছে, অর্থাৎ কি গুণাবলী থাকার কারণে কিন্তু বাজারে সেই কয়েনের যে প্রচুর চাহিদা চলছে এবং সেই কয়েনের অ্যাপ্রক্স যে দাম রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। তবে কিন্তু তার মধ্যে কি গুণাবলী আছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই প্রথমে জানতে হবে। তবে কিন্তু যে দু টাকার কয়েন রয়েছে অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম উপলক্ষে যে উনিশশো ছিয়ানব্বই সালে যে দু টাকার কয়েন এসেছিল তার বর্তমান বাজার মূল্য শুনলে কিন্তু আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তবে সব কিছু জানতে গেলে কিন্তু
আশা করি ভিউয়ার্স আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবর্ষ অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সাল উপলক্ষে কিন্তু একটি কয়েন কিন্তু বাজারে এসেছিল এবং সে দু টাকার কয়েন কিন্তু ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন হয়েছে এবং সে দু টাকার কয়েনের বর্তমান বাজার দর অর্থাৎ বর্তমান বাজার মূল্য কিন্তু আপনাদের আমি সরাসরি জানাবো। তবে সর্বপ্রথমে আপনাদের অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে হবে, তবে কিন্তু বুঝতে পারবেন এবং কীভাবে কয়েনের দাম নির্ধারণ হয় অর্থাৎ সেটা কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। তবে অবশ্যই কিন্তু আপনাদের অনুরোধ রইল আপনারা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েনের যে সামনের দিকটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু ভারত ও রুপিয়া কিন্তু লেখা রয়েছে এবং দেখতে পাচ্ছেন কিন্তু অশোক স্তম্ভের ছবি কিন্তু থাকা চাই। এছাড়াও কিন্তু অশোক স্তম্ভের ছবির নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সত্যমের জয়তে কিন্তু এটি কিন্তু অবশ্যই লেখা থাকা দরকার। এছাড়াও দেখতে পাচ্ছেন যে দুই কিন্তু লেখা থাকবে এবং তার পাশে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া কিন্তু পয়সা কিন্তু লেখা থাকবে। এটা হচ্ছে আপনাদের প্রথম স্টেপ, এটা কিন্তু আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপর আমরা যদি দ্বিতীয় স্টেপে চলে আসি, সেখানে দেখতে পাচ্ছেন যে Subash Chandra Bose অর্থাৎ কিন্তু লেখা রয়েছে এবং সেন্টারে কিন্তু লেখা রয়েছে এবং উনিশশো ছিয়ানব্বই সাল কিন্তু সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন সংস্কৃতে কিন্তু যে Subash Chandra Bose সেন্টারে কিন্তু সেটা লেখা রয়েছে। এটা হচ্ছে আপনাদের প্রথম স্টেপ, অর্থাৎ সুভাষচন্দ্র বসুর যে দু টাকার কয়েন হচ্ছে সেটা কিন্তু আপনাদের প্রথম স্টেপে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরপরে তার মধ্যে যে মেটাল অর্থাৎ তার মধ্যে কি ধাতু রয়েছে সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখতে হবে, তবে কিন্তু বুঝতে পারবেন তার পিওর অর্থাৎ দাম কি রয়েছে। তো সর্বপ্রথম আমরা দেখতে দেখবো যে তার মধ্যে মেটাল রয়েছে কপার, নিকেল এবং তার ওয়েট রয়েছে অর্থাৎ ছয় গ্রাম এবং সাইজ রয়েছে ছাব্বিশ মিলিমিটার এবং শেপ রয়েছে ইভেন সাইডেড, অর্থাৎ ইভেন সাইডেড বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইভেন সাইডেড বলতে এই সমস্ত কয়েনে দেখতে পাচ্ছেন যে কয়েন সাইডগুলো কিন্তু দেখতে পাচ্ছেন ঢেউ খেলানো রয়েছে, দেখতে পাচ্ছেন সাইডগুলো কিন্তু ঢেউ খেলানো রয়েছে, এটাকে বলছে ইভেন সাইডেড অর্থাৎ ইলেভেন সাইডেড, অর্থাৎ ইভেন সাইডেড অর্থাৎ কি বলতে ইলেভেনটা কি এগারোটি হচ্ছে সাইড কিন্তু খুব ভালোভাবে কিন্তু বিভক্ত করা হয়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই কয়েনটি শুধুমাত্র কিন্তু কলকাতা মিন্টের দ্বারা কিন্তু বাজারে এসেছিল এবং এই কলকাতা মিন্টের দ্বারা বাজারে আসার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের নিচে কিন্তু কোনো মিন্ট মার্ক নেই। এছাড়া যদি অন্য কয়েন থাকতো সেখানে কিন্তু হায়দ্রাবাদ, নয়ডা যে ফোঁটা চিহ্ন বা ডায়মন্ড আকারের যে বিভিন্ন সিম্বল রয়েছে সেগুলো কিন্তু সেখানে থাকতো। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে সুভাষচন্দ্র বসুর জন্ম উপলক্ষে কিন্তু শুধুমাত্র কিন্তু এই একটা কয়েন কিন্তু বাজারে এসেছিলো বলে সেটা কিন্তু কলকাতা মিন্টের কয়েন এবং দেখতে পাচ্ছেন যে সেখানে কিন্তু কোনো মিন্ট মার্ক নেই। এছাড়া আপনাদের দামের দিকে যদি সর্বপ্রথম লক্ষ্য রাখেন সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা মিন্টের জন্য কিন্তু fine, very fine, extra fine এবং ইউএনসি অবস্থায় যে দাম রয়েছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এছাড়াও কলকাতা মিন্ট থেকে শুরু করে হাজার পনেরোশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা পাঁচ হাজার টাকা যে সর্বোচ্চ দাম রয়েছে রেয়ারিটি অনুযায়ী সেটা কিন্তু আপনারা অবশ্যই পাবেন। এছাড়া আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে আপনারা যদি শিলিগুড়ি শহরের আশেপাশে বাসিন্দা হয়ে থাকেন তবে কিন্তু আপনাদের জন্য সুন্দর সুখবর, কারণ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে কিন্তু সেই কয়েন এক্সিবিশন পালিত হচ্ছে, অর্থাৎ মার্চ মাসে কিন্তু নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে কিন্তু সেই কয়েন এক্সিবিশন পালিত হচ্ছে এবং সেই কয়েন এক্সিবিশনের যে আপডেট সেটা কিন্তু আমি আগের ভিডিওতে কিন্তু দিয়ে রেখেছি, আপনারা কিন্তু সেখানে কিন্তু অবশ্যই দেখে নেবেন, তবে কিন্তু জানতে পারবেন যে সেই কয়েন এক্সিবিশনটি কোথায় পালিত হচ্ছে।
যদি
এছাড়াও আপনাদের কাছে যদি এই কয়েনটি থেকে থাকে তবে কিন্তু আপনারা এই জায়গায় গিয়ে কিন্তু বিক্রি করে কিন্তু মোটা একটা ইনকাম করতে পারেন। এবং এছাড়া ছাড়াও আপনাদের জানিয়ে রাখি যে যখন আপনারা আপনাদের সমস্ত কয়েন ক্রয় বা বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনারা অবশ্যই দাম দর করে কিন্তু সমস্ত কয়েন কিন্তু ক্রয় বা বিক্রয় করতে হবে এবং এবং আপনাদের কিন্তু নিজস্বভাবে কিন্তু সমস্ত কিছু করতে হবে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে সুভাষ চন্দ্র বসুর জন্মবর্ষ উপলক্ষে যে কয়েন রয়েছে তার বর্তমান বাজার মূল্য কি রয়েছে।
কাছে অনুরোধ, কয়েন বিক্রি করার সময় কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। এছাড়াও কিন্তু কয়েন বিক্রয় করতে কোনো টাকা লাগে না। আমি কোনো কয়েন ক্রয় বা বিক্রয় করি না। কয়েন সম্পর্কে বিস্তারিত ধারণা কিন্তু আপনাদের মাঝে সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করার চেষ্টা করি। আজ এ পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া নতুন নতুন আপডেট পেতে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি আপনাদের বন্ধু বান্ধব প্রিয় সকলে কিন্তু শেয়ার করবেন। তারাও যদি কয়েন রেটের যে আপডেট তারা কিন্তু খুব সুন্দরভাবে যদি পেতে থাকে।